সম্প্রতি খরদা রবীন্দ্র ভবনে হয়ে গেল দেবাশীষ বসু ডান্স সেন্টারের বার্ষিক অনুষ্ঠান। উক্ত নৃত্য অনুষ্ঠানে প্রায় 500-রও বেশি ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বিভিন্ন ধরনের নৃত্য এই অনুষ্ঠানে প্রদর্শিত হয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য শাস্ত্রীয় নৃত্য, কত্থক, রবীন্দ্র নৃত্য, সৃজনশীল নৃত্য, রুচিসম্মত হিন্দি গানের সাথে নৃত্য, ওয়েস্টার্ন নৃত্য ইত্যাদি। প্রতিটি নৃত্য ছিল মনোমুগ্ধকর ও রুচিশীল। এই উপস্থাপনা দেখে প্রতিটি দর্শক আনন্দ উপভোগ করেন। এই অনুষ্ঠানের বিনোদন জগতের বিশিষ্ট ব্যক্তি মাননীয়া ইন্দ্রাণী দত্ত উপস্থিত ছিলেন। আমরা শুনে নেব এই সংস্থার সম্পাদক মাননীয় শ্বেতা বসু ও নৃত্য শিক্ষক মাননীয় দেবাশীষ বসু আমাদেরকে ঠিক কী জানালেন।
বৃষ্টিতে আমি। ভেজা।
মুক্তধারা যে অনুষ্ঠান হতে চলেছে, কি বলবেন আমাদের?
প্রথমেই বলবো যেন অনুষ্ঠান ভীষণ ভালো হয়। আমাদের দুদিনের প্রোগ্রাম, আজকাল দুদিন 12-13 প্রোগ্রাম রয়েছে। এই সবাইকে নিয়ে যেন খুব সাকসেসফুল প্রোগ্রামটা হয়, সুন্দরভাবে হয়, কোনো অশান্তি না হয়, ঝগড়াঝাটি কিচ্ছু না, অডিয়েন্স দেখে খুব মজা পায়, এটাই কামনা করি। ঠাকুর যেন সহায় থাকে।
আজকের মূলত বিশেষ আকর্ষণ কি কি থাকছে আজকে ডান্স পারফরমেন্সের মধ্যে?
আজকের ডান্সে কত্থক থাকছে, ফোক থাকছে, রবীন্দ্র নৃত্য থাকছে। আজকে মেনলি আমাদের বাংলা আইটেম, মানে আমাদের এই ইস্টার্ন ব্যাপারটাই বেশি থাকছে। কালকে ওয়েস্টার্ন ব্যাপারটা বেশি থাকবে।
আচ্ছা, ওয়েস্টার্নের মধ্যে প্রধান আকর্ষণ কিছু আছে?
ওয়েস্টার্নের মধ্যে প্রধান আকর্ষণ বলতে পুরো যেমন হিপ হপ, পুরো পিওর ওয়েস্টার্নের ওপর যেমন প্রোগ্রাম হয় সেরকম হবে। ভালো লিফটিং টিফটিং দিয়ে বেশ ভালো আছে।
আচ্ছা, এই টোটাল নৃত্য ব্যাপারটা অর্গানাইজ করছে কে?
দেবাশীষ বসু, শ্বেতা বসু।
আচ্ছা, ঠিক আছে। আজকের অনুষ্ঠানে আপনাদের কোনো সেলিব্রিটি আসছে?
হ্যাঁ, আজকে আমাদের সেলিব্রিটি আসছে, ইন্দ্রাণী দত্ত আসছে আজকে আমাদের সেলিব্রিটি, উনি গেস্ট হয়ে আসছেন।
আচ্ছা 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 আচ্ছা। দেবাশিস দা, আপনার স্কুলের আজকের একটা অ্যানুয়াল প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে খরদা রবীন্দ্র ভবনে।
এই অনুষ্ঠান সম্পর্কে আপনি ছোট করে কি বলবেন আমাদের?
এটা হলো আমার 30 বছরের অ্যানুয়াল প্রোগ্রাম এই বছর। ছোটো করে বলবার, এমনিতে আমরা কোনো আমাদের প্রত্যেক বছর অ্যানুয়াল প্রোগ্রামে কোনো ডান্স ড্রামা বা কিছু করি না। কেন করি না? যে ডান্স ড্রামা করলে কি মুষ্টিমেয় কয়েকজনকে ইনভলভমেন্ট করা হয়, কিন্তু আমার যেহেতু অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, classical department, western department, folk, Rabindra নৃত্য, সব ডিপার্টমেন্টগুলো আছে। এবার প্রত্যেকটা আমি চেষ্টা করি প্রত্যেকটা স্টুডেন্টকে প্ল্যাটফর্ম দেওয়ার, অর্থাৎ তাদের নাচ বেশি রাখার। আমরা অ্যানুয়াল প্রোগ্রামে পারফর্ম করি না, করি না কারণ আমি যে 5 মিনিট ওয়েস্ট করব, আমার মনে হয় সেই 5 মিনিটে যদি আমার স্টুডেন্টকে দুটো নাচ করতে দিই 6 মিনিটে, তাহলে ওরা প্ল্যাটফর্মটা পাবে, লোকেরা ওদেরকে দেখবে বেশি। তা এবং ওদের কাছে এটা গ্রুমিং, কারণ যতদিন ওরা শিক্ষার মধ্যে আছে এটা হলো তাদের কাছে গ্রুমিংয়ের জায়গা। কাজে আমি চেষ্টা করি স্টুডেন্টদেরকে দিয়ে স্টে আইটেম করা। আমি ওই জন্য সব রকমই থাকবে, সব এভরিথিং সব থাকবে, ক্লাসিক্যাল থাকবে, রবীন্দ্রনৃত্য থাকবে, ফোক থাকবে।
আপনার তো দুদিন অনুষ্ঠান, দুদিনের মধ্যে কি কি থাকছে?
দুদিন অনুষ্ঠান। একদিন একদিন ইস্টার্ন বেশি থাকে প্রথম দিন, আর লাস্টের দিকে ওয়েস্টার্ন থাকে, যেহেতু পরে গ্লিমসেস অফ ওয়েস্টার্ন মানে পরের দিনের প্রোগ্রামের জন্য।
আজকেরটা তো শুনলাম, পরের দিনের
আর পরের দিন সবই বলিউড, ওয়েস্টার্ন, হিপ হপ, মানে সব ওয়েস্টার্ন যে সাবজেক্টগুলো আছে তার উপর।
দর্শক এবং আপনার স্টুডেন্টদের কি শুভেচ্ছা বার্তা জানাবেন?
শুভেচ্ছা বার্তা তো সবসময় থাকে, সবসময় যে আমরা এরকমই, আমরা আর্টিস্টরা এটাই মনোভাব আমাদের এ নিয়ে, আমরা যখন কিছু প্রেজেন্ট করব আনন্দ দেওয়ার জন্য, দুঃখ দেওয়ার জন্য, কারণ এত ব্যস্ততার মধ্যে অডিয়েন্সরা আসে কিন্তু একটু এনজয় করবার জন্য। কাজে আমি তাদেরকে আনন্দ দেবো এবং আশা করি তারা আনন্দ নেবে আমার থেকে। কাজে এইটাই আমি যাতে ওরা আমার কাছ থেকে আনন্দটা পায় সেটাই আমি চেষ্টা করি।
Thank you so much.
ধন্যবাদ।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.